তুমি যেখানে থাকো, আকাশে বাতাসে ঘরে বাহিরে, কে তোমার সাথে আছে? আল্লাহ তোমার সাথে আছে। গীবত করতেছ, আল্লাহ শুনতেছে। মিথ্যে কথা বলতেছ, আল্লাহ শুনতেছে। মিথ্যা সাক্ষী দিতেছ, আল্লাহ শুনতেছে। আল্লাহ সব সময় তোমার সাথে আছে। আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ শাহিদি, আল্লাহ মাই। এইভাবে এক ঘন্টা পর্যন্ত করিও। এটা একটা মোরাকাবা। কে এত কষ্ট করে আসি, আল্লাহর জিকির আজকারের তালিম দিলাম। আল্লাহর জিকির আজকার, হাঁট হাঁটা হুটা চলা ফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, সব সময় কার জিকির করবেন? আল্লাহ তাআলার জিকির করবেন। স্যার ইমাম থেকে বড় হন নাই, স্যার ইমাম।